ঠিক আছে।
নীলটা নাহলে এটা, তাই তো?
হুম।
থাক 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 থাক। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা আপনাদের সবাইকে। তো আজকের বছরের প্রথম দিনে ব্লগটা স্টার্ট করছি বাড়ি থেকে। যাব আমরা সর্বমঙ্গলা মন্দির, বর্ধমানের সর্বমঙ্গলা মন্দির। তো প্রথম দিন মায়ের পুজো দিয়ে বছরটা শুরু করতে চাইছি, তাই সকাল সকাল বেরিয়ে পড়বো। ওখানে গিয়ে পুজো দেওয়ার সাথে সাথে মন্দিরে ভোগ খাওয়ারও ইচ্ছে আছে, দেখা যাক কতটা সফল হয়। মন্দিরে কুপনের যেহেতু টাইমিং আছে কুপন কাটার, তাই সেই টাইমের মধ্যে পৌঁছে গিয়ে কুপন কাটতে পারি কিনা দেখা যাক। বছরের প্রথম দিনে আমরা আলাদা আলাদা আছি। এখানে আছি আমি, মা আর বাবা। আমরা স্টেশনে এসে ওয়েট করছি, আর তুফান আর আমার শ্বশুর মশাই ওরা আসছে, ওরা এখনও রাস্তায়। আর এরপর আমরা পৌঁছে গেছি বর্ধমান, বর্ধমানের সর্বমঙ্গলা মায়ের মন্দির। বছরের প্রথম দিন চাইছিলাম পুজো দিয়ে বছরটা শুরু করতে। আর হ্যাঁ, একটু বলে দিই, এটা কিন্তু দু হাজার পঁচিশ মানে চোদ্দোশো বত্রিশের ভিডিও নয়, এটা হচ্ছে দু হাজার চব্বিশ বা চোদ্দোশো একত্রিশ সালের ভিডিও। বছরের প্রথম দিনে এই ভিডিওটা সম্পূর্ণ তুলে রেখেছিলাম, কিছু শারীরিক অসুস্থতার কারণে এই ভিডিওটা পাবলিশ করতে পারিনি। তাই ভেবেছিলাম চোদ্দোশো বত্রিশ সালের পয়লা বৈশাখের পরে এই ভিডিওটা অবশ্যই ছাড়ব। সবার প্রথম যেটা কাজ, ভোগের টিকিট কালেক্ট করে নিয়েছি, পাঁচজনের জন্য তিনশো টাকা, মানে ষাট টাকা করে। আর এই দেখুন, পুজোর জন্য আমরা লাইন দিয়ে দিয়েছি, এখানে আমরা পাঁচজনে আছি। এখানে মা, এই যে শ্বশুর মশাই, ওখানে আছে বাবা, আর এই যে আমি আর তুফান, পাঁচজন মিলে গেছি। আর দেখুন সর্বমঙ্গলা মন্দিরটা কি সুন্দরভাবে সাজিয়েছে। এই মন্দির হলো বর্ধমানের ঐতিহাসিক এবং দর্শনীয় স্থান। আর এটা হচ্ছে বাংলার প্রথম নবরত্ন মন্দির, কোষ্ঠী পাথরে তৈরি। আর অষ্টদশভুজা দেবী এখানে রয়েছে, সিংহবাহিনী এবং মহিষমর্দিনী। তো পয়লা বৈশাখের পুজোর লাইনটা একবার দেখুন, চতুর্দিকে ভিড়, এত ভিড় যে বিভিন্ন দিকে লাইন করতে হয়েছে। আর কিছু ক্ষেত্রে তো বাইরেও পুজো হচ্ছে, মানে মেন মন্দিরের বাইরেও কিছু কিছু জায়গায় পুজো দিয়ে মানুষ চলে যাচ্ছে, যেগুলো দোকানের হালখাতা করা হচ্ছে। এই দেখুন, এটা হচ্ছে দোকানের হালখাতার জন্য বাইরে একটু পুজো করা হচ্ছে। আর মেন পুজো একটু মাকে দেখিয়ে দিই, যতই হোক এই ছবি গুগল করলেই দেখতে পাওয়া যাবে, কিন্তু ভিডিওতে একটু আধটু মায়ের ছবি না রাখতে পারলে মন ভরবে না। আর এখানে আছে প্রণাম মন্ত্র, ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। পুরো মন্ত্রটা এখানে দেওয়া আছে, খুব সুন্দর। এখানে বসে থাকলে সত্যিই খুব ভালো লাগবে। আর এখানে হচ্ছিল পুষ্পাঞ্জলি।
তো ওখানে মন্দিরে পুজোর সাথে সাথে পুষ্পাঞ্জলি নেওয়া সম্ভব হচ্ছিল না বলে এই যে চাতালটা আছে সেই চাতালেই পুষ্পাঞ্জলি সম্ভব হচ্ছিল। এখানে ছবির মাধ্যমে এই যে সর্বমঙ্গলা মাকে কিভাবে উদ্ধার করা হয়েছিল তার ইতিহাস বর্ণিত আছে, সেটা একটু আপনাদেরকে বলি। পুকুর থেকে জেলে বউ শামুক গুগলি সংগ্রহ করার সময় মায়ের মূর্তিটা পায় এবং তারপর শামুক গুগলি ভাঙার সঙ্গে সঙ্গে মায়ের মূর্তিটাকেও সেরকম ভেবে ভেঙে ফেলে এবং সেগুলিকে পোড়ানোর সময় সেই মূর্তিও পুড়ে যায়। তারপর বর্ধমান মহারাজ স্বপ্নে পায় যে এখানেই আর কি মায়ের মূর্তি রয়েছে। তো তারপর সেখান থেকে মায়ের মূর্তিকে উদ্ধার করে এইভাবে শোভাযাত্রা করে মায়ের মূর্তিকে প্রতিষ্ঠা করা। এই যে হচ্ছে কোষ্ঠী পাথরের মায়ের মূর্তি। তো পুজো আমাদের হয়ে গেছে, এরপর আমরা যাব ভোগের লাইন দিতে। কারণ বর্ধমানে শুধু একটা কাজ নিয়ে আমরা আজকে আসিনি, পুজো দেবো, মাকে দর্শন করব। আর এখানে দেখুন রামেশ্বর, মানে অনেক শিব মন্দিরও রয়েছে, যেহেতু মায়ের মন্দির আছে তো শিব মন্দির তো থাকবে। ভোগ টোগ খেয়ে আমরা চলে যাব, একটু শ্রীলেদার্স কিছু কেনাকাটা করার আছে, তারপর হালখাতা করে আমরা বাড়ি ফিরব। আর আমরা সবাই ভোগ খেলেও তুফান এখানে ভোগ খায়নি, তাই ওর ভোগটা আমরা বাড়ি নিয়ে গেছি। চলে এসেছি আমরা শ্রীলেদার্সে। বছরের প্রথম দিনে এটা হচ্ছে সেলফ গিফট, মানে নিজের নিজেকে একটা গিফট। আসলে সারা বছর স্কুলে যাওয়ার জন্য অনেক ব্যাগ লেগে যায়, তো আমি চেষ্টা করি একটি মাত্র ব্যাগ স্টকে রাখার।
এই কালারটা মিষ্টি কালার,
এক গাদা কেনাকাটা আমার একদম পছন্দ নয়।
এটাও মিষ্টি কালার,
তো এই ব্যাগটি যেটি ধরে আছি এটার সঙ্গে অনেক কটা কালার আছে, blue colour, sea green colour.
একটু ওটা হালকা, ওটাও ভালো।
এই ব্যাগটা ছশো টাকা দাম। তো ব্যাগটা বেশ পছন্দ হয়েছে টুকটাক নিয়ে যাওয়ার জন্য এবং স্কুলে সারা বছর ইউজ করার জন্য যথেষ্ট ভালো।
টানো টানো টেনে বার করতে হয়। হ্যাঁ,
তো এটার মধ্যেই কোনটা নেব স্থির করতে পারছিলাম না, তাই মা, তুফান সবার পরামর্শ নেওয়ার চেষ্টা করছিলাম।
হুম,
তো এটা হচ্ছে আমার শুধুমাত্র ব্যাগ কেনা।
ওটার থেকে নীলটাই ভালো লাগে বেশি।
তো শ্রীলেদার্সে যখন এসেছি জুতো তো কিনতেই হবে। এরপর বাবা, মানে দুই বাবার জুতো কেনাও কিন্তু শুরু হবে।
না গো, ও নয়।
তো ফাইনালি এই নীলটাই সবার পছন্দ, এটাই নিলাম।
হ্যাঁ।
এবার দেখুন এখানে বাবা শ্বশুর মশাই বসে গেছে জুতো দেখতে, আর এখানে বাবা। শ্বশুর মশাইয়ের এক দেখাতেই জুতো সিলেক্ট হয়ে গেছে। আর তুফান দেখুন, ওর কিচ্ছুটি হয়নি, ও শুধু দিয়েই যাচ্ছে, ওর আজকে কিচ্ছুটি নেই। তো যাই হোক, শ্রীলেদার্সে এসছি যখন সবার একটা করে জুতো হয়ে যাক। আর এখানে আরেকটা টুইস্ট আছে, আমার মা বাবাকে তিনশো টাকা দিয়েছে জুতো কেনার জন্য, তো সেটা আনতে ভুলে গেছে। যা কি হবে এবার। তো বাবার ফাইনালি জুতো পছন্দ হয়েছে, শ্বশুরমশাইয়ের অনেক আগেই পছন্দ হয়ে গেছে। এই যে রয়েছে এটা, জুতো টুতো কেনা কমপ্লিট। এরপর আমরা ফিরবো বিল কমপ্লিট করে দিয়ে। তো বছরের প্রথম দিনে সবার জন্য একটু আধটু নববর্ষের কেনাকাটাও হয়ে গেল। নতুন তো কিছু গায়ে দিতেই হবে, সে সুতো হোক বা জুতো। শ্রীলেদার্স থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছি বাড়ি, কারণ আমরা খেলেও তুফান এখনও খায়নি। আর এই হচ্ছে সেই ভোগ, এ দেখুন ভাত আছে, পোলাও আছে, একটা মটর আলু পনির দিয়ে তরকারি আছে, আলু পটলের তরকারি আছে, চাটনি, আর এখানে ছিল পায়েস। তো এই ছিল ভোগটা, যেমন দেওয়া ছিল তেমনই ছিল। বাড়িতে এসেও শান্তি করে বসে খেয়ে নিয়েছে ভোগটা।
আর এই একটা জিনিস দেখায়, এটা হচ্ছে আমার নববর্ষের গিফট তুফানের তরফ থেকে। কেমন হয়েছে বলুন তো? আমার পুরনো লোহাটা মানে নোয়া বাঁধানো ওটা নষ্ট হয়ে গেছিলো, তাই এটাকে নিয়েছি। আর এটা হচ্ছে নববর্ষে যে হালখাতা করা হলো তার একটা মিষ্টির প্যাকেট দেখা। এটার ওপর বরাবরই লোভ, কত রকমারি মিষ্টি থাকে, লাল, গোলাপি, হলুদ। তো এখানে দেখুন গজা, নিমকি, মিষ্টি আছে। তো সবার সব কেনাকাটা হলেও কেনাকাটা এখনও শেষ হয়নি, এবার বাড়ির কেনাকাটা। আর এই কেনাকাটাটা কিন্তু খরচা বহন করছে আমার শাশুড়ি মা। বাড়ির জন্য একটা ডাইনিং টেবিল কিনতে হবে, খুব সিম্পল, এই যে স্টিলের ডাইনিং টেবিলগুলো থাকে সেগুলোই কেনাকাটা হবে। তার জন্যই আমরা আমাদের বাজারের একটি দোকানে চলে এসেছি। তবে হ্যাঁ, ফার্নিচারের দোকানে ঢুকলে কিন্তু সব দেখলে মন জুড়িয়ে যায়, মনে হয় এটা কিনলে হতো না, ওটা কিনলে হতো না। তো যাই হোক, বাজেট আছে আমাদের দশ হাজার টাকা। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শাশুড়ি মা টাকা জমিয়ে রেখেছে ডাইনিং টেবিল কেনা হবে বলে। তো সেটাই, যদিও আমিও জোর করে এটা নিতে চলেছি। তো মোটামুটি পছন্দ হয়ে গেছে, এই দেখুন এটা ওটা পছন্দ হয়ে গেছে। একটু ভিডিও করে নিয়ে এবার আমরা ডাইনিং টেবিল নিয়ে বাড়ি যাব। তো বছরের প্রথম দিনটা আমাদের বেশ ভালোই কেটেছিল। আর এই হচ্ছে আমাদের ডাইনিং টেবিল। এটা আপেল না চেরি আমি ঠিক জানি না, যাই হোক এই গ্লাস কভারটাই নিচ্ছি, মানে এই যে থিমটা আছে, যদি এর ওপর কভার পড়লে সব চাপা পড়ে যাবে।
ফাইনালি
অ্যাপেলের অ্যাপেলের ডাইনিং টেবিল, অ্যাপেলের ডাইনিং টেবিল, হ্যাঁ সবাই অ্যাপেলের আইফোন কেনে, আমি অ্যাপেলের ডাইনিং টেবিল।
অ্যাপেল, বাহ,
এটাই বিশেষত্ব। আমি কিনছি না।
শাশুড়ি।
নতুন জিনিস বাড়িতে আসার কিন্তু একটা আলাদাই আনন্দ, সে যেভাবেই হোক। ওপরে একটা আমাদের বেতের ডাইনিং টেবিল আছে, তো সেখানেও আমাদের বসা হয় না, সেটাও যদিও ফোর সিটার। তো নিচে আরেকটা ডাইনিং টেবিল নেওয়া হলো, অনেক সময় বয়স হয়ে গেলে নিচে বসে খেতে অসুবিধা হয়, তার জন্য এটাও ফোর সিটার। তো কখন কি দরকার লাগবে, যদিও ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও আমরা এখনও পর্যন্ত নিচে বসে বেশিরভাগ সময়টা খাবার খাই। তো এই যে ডাইনিং টেবিল আমাদের সেট হয়ে গেল। আর দেখতে কেমন লাগছে বন্ধুরা জানান তো, আমার তো বেশ সুন্দর লাগছে, স্টিলের সিম্পল ডাইনিং টেবিল। যাই হোক, অনেক তো গল্প করলাম, সারা দুপুরটা তো ভোগ খেয়ে কাটিয়ে দিলাম। এবার রাতের জন্য তো রান্না একটু চাপাতেই হবে। তো রাতের রান্না এদিকে আমরা চাপিয়ে দিয়েছি। আজকে রাতে কিন্তু খুব সিম্পল খাবার দাবার খাবো, সারাদিন ঘুরে এসেছি। দেখুন চারটে চেয়ার দিয়ে কি সুন্দর দেখতে লাগছে ডাইনিং টেবিলটা, আমার তো বেশ ভালো লেগেছে। তো রাতের মেনুতে আছে ডাল, পেঁয়াজ লঙ্কা ভেজে আলু ভাতে মাখা আর ডিমের কারি। বেশ ডিমের কষা বা ডিমের কারি যাই বলবেন। তো আজকের ব্লগটা কিন্তু এটাই ছিল, গোটা দিনটা বেশ ব্যস্ততার সাথে কেটেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।